বাংলা চলচ্চিত্রের এক সময়ের সাড়া জাগানো নায়িকা পারভীন সুলতানা দিতি। তিনি অত্যন্ত দাপটের সাথে বাংলা চলচ্চিত্রে রাজত্ব করেছেন এবং তার ভক্তদের মাঝে তিনি হয়ে উঠেছিলেন স্বপ্নের নায়িকা। অন্যদিকে ইলিয়াস কাঞ্চন হলেন ৮০ ও ৯০ দশকের অন্যতম জনপ্রিয় নায়কদের একজন। ইলিয়াস কাঞ্চন সিনিয়র অভিনেতাদের সঙ্গে পাল্লা দিয়ে অভিনয় করেছেন এবং তার জুনিয়র তারকাদের সাথেও তিনি অত্যন্ত দক্ষতার সাথে অভিনয় করেছেন। তিনি তার লাখো ভক্তের কাছে হয়ে ওঠেন ভালোবাসার একজন নায়ক। এদিকে দিতি চলচ্চিত্রে আসেন নতুন মুখের কার্যক্রম প্রতিযোগিতার মাধ্যমে ১৯৮৪ সালে। এরপর তিনি বাংলা সিনেমাতে অভিনয় করেন। তার অভিনীত প্রথম চলচ্চিত্র উদয়ন চৌধুরী পরিচালিত ডাক দিয়ে যাই, কিন্তু ছবিটি শেষ পর্যন্ত মুক্তি পায়নি। দিতি অভিনীত মুক্তিপ্রাপ্ত প্রথম চলচ্চিত্র ছিল আমি ওস্তাদ। ৩১ বছরের অভিনয় জীবনে ২ শতাধিক ছবিতে কাজ করেছেন দিতি। ১৯৮৭ সালে স্বামী স্ত্রী ছবিতে অভিনয়ের জন্য তিনি শ্রেষ্ঠ পার্শ্ব অভিনেত্রী বিভাগে জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেন। সিনেমার পাশাপাশি টিভি নাটকে অভিনয় করেছেন দিতি। নাটক পরিচালনাও করেছেন। এছাড়া রান্না বিষয়ক অনুষ্ঠানেও উপস্থাপনা করেছেন। অভিনয়ের বাইরে মাঝে মধ্যে গান গাইতেও দেখা গেছে তাকে। প্রকাশিত হয়েছে তার একক গানের অ্যালবামও। বিজ্ঞাপন চিত্রে মডেলও হন তিনি। অন্যদিকে ১৯৭৭ সালে বসুন্ধরা চলচ্চিত্রের মাধ্যমে চলচ্চিত্র অভিনয় শুরু করেন ইলিয়াস কাঞ্চন। তিনি ৩০০টিরও বেশি চলচ্চিত্রে অভিনয় করেছেন। তার অভিনীত সর্বোচ্চ ব্যবসাসফল সিনেমা বেদের মেয়ে জ্যোৎস্না। তিনি একাধিকবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার ও বাচসাস পুরস্কার অর্জন করেন। তার প্রথম স্ত্রী জাহানারা কাঞ্চনের মৃত্যুর পর তিনি নিরাপদ সড়ক চাই আন্দোলন গড়ে তোলেন। সমাজসেবায় তার এই অবদানের জন্য বাংলাদেশ সরকার ২০১৭ সালে তাকে দেশের দ্বিতীয় সর্বোচ্চ বেসামরিক সম্মাননা একুশে পদকে ভূষিত করে। এছাড়া ২০২১ সালে তাকে আজীবন সম্মাননা বিভাগে জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রদান করা হয়। ইলিয়াস কাঞ্চন ও দিতি একসাথে জুটি বেঁধে অনেকগুলো সিনেমাতে অভিনয় করেছে। স্ত্রী জাহানারা কাঞ্চনের মৃত্যুর পর এবং দিতির সাথে সোহেল চৌধুরীর ডিভোর্সের পর ইলিয়াস কাঞ্চন ও দিতি বিয়ে করেন, কিন্তু তাদের মধ্যে মতের অমিলের কারণে একটা সময় তাদের ডিভোর্স হয়ে যায়। দিতি ২০১৫ সালে ব্রেন ক্যান্সারে আক্রান্ত হন। উন্নত চিকিৎসার জন্য তাকে ভারতে নেওয়া হয়। মাঝে কিছুটা সুস্থ হয়ে দেশে ফিরে আসেন। শারীরিক অবস্থার অবনতি ঘটলে সেই বছরের নভেম্বরে আবারও একই হাসপাতালে ভর্তি করানো হয় তাকে। হাসপাতালে আইসিইউতে থাকাকালীন ২০১৬ সালের ২০শে মার্চ দিতি মারা যান। এদিকে বর্তমানে ইলিয়াস কাঞ্চনের শারীরিক অবস্থা ভালো নেই। ইলিয়াস কাঞ্চনের ছেলে মিরাজুল মঈন জয় বলেন, আমার বাবা ব্রেন টিউমারে আক্রান্ত, তার চিকিৎসা চলছে। এ বছরের শুরুতে তিনি শারীরিক নানা সমস্যার মুখোমুখি হন। দিন দিন অবস্থার অবনতি হতে থাকলে গত ৯ এপ্রিল তাকে ঢাকা ধানমন্ডির আনোয়ার খান মডার্ন হাসপাতালে নেওয়া হয়। পরীক্ষা নিরীক্ষার পর তার মাথায় এমআরআই করা হয়। রিপোর্টে জানা যায় তার মাথায় টিউমার হয়েছে। ডাক্তারদের পরামর্শ মতে বাবাকে লন্ডনে নিয়ে যাই। লন্ডনে পৌঁছানোর পর দিন তাকে সেখানকার হার্লি স্ট্রিট ক্লিনিকে নিউরোসার্জারি ডাক্তারের কাছে নেওয়া হয়। ৩ মাস নানা পরীক্ষা নিরীক্ষার পরে গত ৫ই আগস্ট লন্ডনে উইলিংটন হাসপাতালে প্রফেসর ডিমিট্রিয়াসের নেতৃত্বে তার মাথায় অস্ত্রোপচার হয়। মাথায় টিউমারের কিছু অংশ অপসারণ করা হয়েছে বলে জানিয়েছেন জয়। বাকি অংশ রেডিয়েশন ও কেমোথেরাপির মাধ্যমে নিষ্ক্রিয় করার চেষ্টা চলছে।